As-salamu alaykum। আজকে আমি আপনাদের সাথে আমের গালা আচার রেসিপিটা শেয়ার করব। এটা খিচুড়ি দিয়ে অসম্ভব রকমের মজা। তো এর জন্য আমার লাগবে কাঁচা আম। আমি দুরকমভাবে কাঁচা আমটা কেটেছি, মানে খোসা সহ আবার খোসা ছাড়া। খুব ভালো করে ধুয়ে তারপরে আমি এটা পানিটা একদম শুকিয়ে নেব। তাই শুকনো পরিষ্কার একটা সুতি কাপড়ের উপরে বিছিয়ে দিয়েছি। আর আমগুলোর গায়ে যাতে একটু খুব পানি না থাকে সেজন্য আমি পানিগুলো খুব ভালো করে মুছে নিয়েছি। আর এটা ফ্যানের বাতাসের নিচে আর কি রেখে দিয়েছিলাম। এই আচারটা কিন্তু খেতে বেশ দারুণ, এটা খিচুড়ি দিয়ে খুবই ভালো লাগে। এখন আমি একটা কড়াইয়ের ভিতরে এক কাপ পরিমাণে সরিষার তেল নিয়ে নিলাম। সরিষার তেলটা চুলায় দিলে খুব বেশি ফেনা হয়, তাই আমি নর্মাল অবস্থাতে এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি, মানে এটা জাস্ট দেখানোর জন্য। আমি একটা মিডিয়াম সাইজের রসুনকে থেতো করে নিয়েছি, বেটে নিয়ে নেই। তারপর দিয়ে দিলাম দুটার মতো তেজপাতা। এখন এই আচারের জন্য একটা মশলা করব। দিয়ে দিচ্ছি গোটা ধনিয়া, এক চা চামচ জিরা, আর দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পাঁচফোড়ন। শুকনাগুলো টেলে ঠান্ডা করে মিক্সিতে আমি গুঁড়ো করে নিব। এখন ওই তেলটা চুলার উপরে বসিয়ে কয়েক টুকরা শুকনা মরিচ দিয়ে দিয়েছি। এখন এই তেলের ভিতরে রসুনটা খুব ভালো করে ভেজে নেব, মানে লাল লাল করে একটু ভেজে নেব। ওই যে বললাম খুব বেশি ফেনা হয়, ভিতরে কি হচ্ছে কিছু দেখা যায় না। তো খুন্তি দিয়ে আমি উঠিয়ে দেখলাম যখন যে একদম ভাজা ভাজা হয়ে গেছে রসুনটা, মানে এটা চেক করে নিতে হবে। না বুঝতে পারলে চুলাটা অফ করে দিলে একটু পরে দেখবেন যে আস্তে আস্তে ফেনাটা শেষ হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি এখানে সরিষা বাটা। আমি তিন চা চামচ একদম ভর্তি করে সরিষা বাটা দিয়েছি। এখানে কালো সাদা দু রকমেরই সরিষা ছিল। তারপরে দিয়ে দিচ্ছি লবণ। এখন সরিষাটাও তেলের ভিতরে হালকা করে একটু ভেজে নেব। যদি আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আসলে অনেক আচার দেখা যায় মশলার নিচে পড়ে থাকে, আম এক জায়গা থেকে উপরে তেল ভাসে। সেই আচারের চাইতে আমার মনে হয় এরকম আমের গালা আচার রেসিপিটা বেশ ভালো। একবার বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। এখন আমি এই মশলার ভিতরে আমগুলো দিয়ে দিব। আমার আমটা দেখলে পাকা মনে হলো, এই আমগুলো কিন্তু পাকা না, এটার গায়ের রঙই এরকম লাল। এখন এই মশলার সাথে আমগুলা আমি খুব ভালো করে মিক্স করে এর ভিতরে হাফ চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিব, আর লাল মরিচের গুঁড়া দিব দেড় চা চামচ। আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়াটাও দিতে পারেন, সেটার কালারটা অনেক বেশি লাল হয়। তো এটা কিন্তু সবসময় সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায় না, তো আমি আমাদের সাধারণ মরিচের গুঁড়াটাই আর কি দিয়েছি। তারপর সব কিছু ভালো করে মিক্স করে একটু ঢাকনা দিয়ে দুই মিনিটের মতো রেখে দিব। তারপর ঢাকনা তুলে এর ভিতরে পরিমাণ মতো চিনিটা, আমি এখানে এক কাপ পরিমাণে চিনি দিয়েছি, আপনারা চাইলে আরও কম কিংবা আরেকটু বেশি এখানে দিতে পারেন। চিনিটা দিয়ে ঢাকনা দিয়ে যখন ঢেকে রেখে দেবো সব কিছু মিক্স করে, তখন কিন্তু চিনিটার ভিতর থেকে এক্সট্রা বেশ কিছু পানি বের হবে চিনিটা গলে, আর জাস্ট ওই পানিতেই কিন্তু এই আমগুলা সিদ্ধ হয়ে যাবে। তো একটু পরে আমি ঢাকনা তুলে এখানে দিয়ে দিচ্ছি ভিনেগার। আমি তিন চা চামচ হোয়াইট ভিনেগার দিয়েছি। ভিনেগার দেওয়ার ফলে বেশ কিছু সময় ধরে এই আমটা সংরক্ষণ করতে পারবেন।
তারপর আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রথমে তিন চার মিনিটের মতো হাই হিটে রাখবো। তারপর চুলার আঁচটা একদম লো করে দিব। চুলার আঁচটা লো করে যদি আচারটা রান্না করা হয় সেক্ষেত্রে কিন্তু ভিতরে চিনি এবং মশলা দুটাই যাবে আমের ভিতরে, আর সেটা খেতেও ভালো লাগবে। নতুবা দেখা যাবে ঝোলটা মিষ্টি লাগতেছে, আমটা টক টক লাগতেছে। এজন্য লো হিটে আমি আমটা খুব ভালো করে জাল করে নিচ্ছি আর মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিব। এ পর্যায়ে আমার আমগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন এর ভিতরে যে ভাজা মশলাটা দেখেছেন সেই মশলাটা আমি এখানে দুই চা চামচ দিয়ে দেব। তারপর আবারও একটু ভালো করে সব কিছু মিক্স করে নেব। আমটা কিন্তু আমার একদম গলে গেছে, আবার একটু আস্তে আস্তে আছে। এখন এই আমটাকে আমি একটা সাইডে রেখে একটা কড়ার ভিতরে আবারও আমি হাফ কাপের মতো সরিষার তেল নিয়েছি। তেলটা জাস্ট ভালো করে একটু বলক আসলেই ওই আমের আচারের উপরে এটা দিয়ে দেব। এখন দু তিন দিন টানা একটু রোদে দেব, তারপর এটা ঠান্ডা হলে বয়ম ভরে রেখে দেব। সারা বছর এভাবে থাকবে। আর এটা খিচুড়িতে খেতে যে কতটা টেস্টি, একবার না বানিয়ে খেলে অবশ্যই এটা বুঝতে পারবেন না। তো আশা করছি আমার আজকের এই গালা আমের আচার রেসিপিটা ভালো লেগেছে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।